মুখ্যমন্ত্রীর বীরভূম সফর ঘিরে তৃণমূলের কোর কমিটির বৈঠক, প্রস্তুতি তুঙ্গে। বীরভূমের সফরে আসছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই উপলক্ষে বৃহস্পতিবার বোলপুরে বসে গেল তৃণমূল কংগ্রেসের কোর কমিটির গুরুত্বপূর্ণ বৈঠক। মূল লক্ষ্য মুখ্যমন্ত্রীর সফর নির্বিঘ্নে করা ও রাজনৈতিক বার্তা স্পষ্টভাবে পৌঁছে দেওয়া। সম্ভবত মুখ্যমন্ত্রী ট্যুরিস্ট লজ মোড় থেকে চৌরাস্তা হয়ে বাসস্ট্যান্ড পর্যন্ত একটি পদযাত্রা করবেন। এই পদযাত্রা সম্পূর্ণভাবে বাংলার ভাষা ও সাংস্কৃতিক ঐতিহ্যের প্রতি শ্রদ্ধা নিবেদন হিসেবে আয়োজিত। মিছিল শেষে রবীন্দ্রনাথ ঠাকুরের মূর্তির সামনে একটি সংক্ষিপ্ত পথসভা অনুষ্ঠিত হবে, যেখানে থাকবেন জেলা নেতৃত্ব ও অন্যান্য বিশিষ্ট ব্যক্তিত্বরা। পরদিন অর্থাৎ শুক্রবার মুখ্যমন্ত্রী যাবেন ইলাম বাজারে, যেখানে অনুষ্ঠিত হবে একটি সরকারি কর্মসূচি। এছাড়াও তৃণমূল সূত্রে জানা গিয়েছে, সাতাশে জুলাই শহীদ দিবস উপলক্ষে নানুরের বাসাপাড়ায় একটি বিশেষ কর্মসূচির আয়োজন করা হয়েছে। সেখানে উপস্থিত থাকবেন তৃণমূলের কোর কমিটির সমস্ত সদস্যরাই। বীরভূমের একাধিক রাজনৈতিক ও প্রশাসনিক বার্তা পৌঁছানোর লক্ষ্যে মুখ্যমন্ত্রীর এই সফরকে ঘিরে সরগরম জেলার রাজনৈতিক মহলে।
মূলত দুটি বিষয় নিয়ে হয়েছে। এক হচ্ছে, আপনারা সকলেই জানেন যে মাননীয় মুখ্যমন্ত্রী আসছেন, প্রশাসনিক বিষয়টা ডিএম বলবেন, আর মিছিলের যে পদযাত্রার যে বিষয়টি, মমতা বন্দ্যোপাধ্যায় যে বাংলা বাংলা ভাষা, বাঙালির উপর অত্যাচার, এই বিষয় নিয়ে যে পদযাত্রাটা হচ্ছে, সেই পদযাত্রায় বিষয় নিয়ে আমাদের সবাইকে আমন্ত্রণ জানানো হচ্ছে, সবাই থাকবে। এখানে আমাদের আজকে সভায় মূলত আমাদের আপনারা জানেন যে নজন কোর কমিটির সদস্য, তার মধ্যে সাতজনই উপস্থিত ছিলেন, দুজন সাংসদ আপনারা সকলেই জানেন যে পার্লামেন্ট চলছে, সাহেব তারা আমাকে ফোনে জানিয়েছেন যে সেই কারণে তারা আজকে থাকতে পারছেন না। আর পদযাত্রায় অংশগ্রহণ করার জন্য আমরা মূলত বা মুখ্যত দুটো মানে একুশটা ব্লক কমিটি এবং ছটা টাউন কমিটি, তাদের সকলকে আমন্ত্রণ জানানো হয়েছে। আমন্ত্রণ জানানো হয়েছে সকল সাংসদ, বিধায়ক, সভাধিপতি, সহসভাধিপতি, সকল জেলা পরিষদ সদস্য, কর্মাধ্যক্ষ, পঞ্চায়েত সমিতির সভাপতি, সহকারী সভাপতি, কর্মাধ্যক্ষ ও সকল সদস্য, সকল অঞ্চল সভাপতি, প্রধান, উপপ্রধান, সকল পঞ্চায়েতের সদস্য, চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, কাউন্সিলর এবং সকল শাখা সংগঠনের জেলা, ব্লক ও শহর নেতৃত্বকে এই পদযাত্রায় অংশগ্রহণ করার জন্য আমন্ত্রণ জানানো হয়েছে, যেখানে মুখ্যমন্ত্রী থাকবেন। থেকেও মাননীয় মুখ্যমন্ত্রী একটা বলেছেন, অবহিত করেছেন। স্বাভাবিকভাবেই আমরা তারই সেই নির্দেশ পালন
জেলার কোর কমিটির সদস্যদের সঙ্গে কি কোনো আলাদাভাবে বসার কোনো কথা?
এখনো পর্যন্ত মানে কোনো সংবাদ আমাদের কাছে নেই।
আপনারা কি আলাদা করে মুখ্যমন্ত্রীকে কিছু জানাবেন বা কিছু বলবেন? প্রস্তাব?
মুখ্যমন্ত্রী যা বলবেন সেটুকুই মানব।